আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব দাঁতের গোড়ার প্রদাহ বা Pyorrhea রোগ সম্পর্কে। দাঁত ও মুখের ভিতর ভালোভাবে পরিষ্কার না করিবার জন্য খাদ্যের কণা, পান ও সুপারির টুকরা, মাংসের টুকরা দাঁতের ফাঁকে লাগিয়ে থাকে। পরে উহা মুখের ভিতর পচিয়া দাঁতের গোড়ার উপরের পেরিওস্টিয়াম মেমব্রেনের সংযোগস্থল নষ্ট করে। ক্রমে জীবাণু বৃদ্ধি পায় ও স্থানে প্রদাহ হয় ও পুঁজের সৃষ্টি হয়। ধীরে ধীরে দাঁতের গোড়ায় মাংসপেশি আক্রান্ত হয়, এমনকি শেষ পর্যায়ে মাড়ির স্বাভাবিক গর্তের পাতলা হাড়ও আক্রান্ত হয়। তখন দাঁতের গোড়া ফুলিয়া যায় এবং সময় সময় পুঁজ হয়। তখন উহাকে Pyorrhea অ্যালভিওলার বলে। Pyorrhea খুব মারাত্মক ব্যাধি। ইহা হইতে পেপটিক আলসার, অ্যাপেন্ডিসাইটিস, উদরাময় প্রভৃতি রোগ হয়। লক্ষণ: দাঁতের গোড়া ফুলে ও লাল হয়। যেখানে ফুলে সেখানে চাপ দিলে বদ রক্ত বা পুঁজ বাইর হইতে পারে। সামান্য আঘাতে রক্ত পড়িতে পারে। দীর্ঘদিন ভুগিলে দাঁত নড়ে, তীব্র ব্যথা হয়, মুখে দুর্গন্ধ হয়, মুখে ঠান্ডা পানি দিলে ধরে। পরামর্শ: নড়া নড়া দাঁত থাকিলে ফেলিয়ে দেওয়া উত্তম। খাওয়ার পর মুখে পানি লইয়া ভালোভাবে কুলকুচা করা উচিত। প্রত্যহ খেজুরের ডাল বা নরম টুথব্রাশ দ্বারা দাঁত মাজন করা ভালো। ডেন্টিস্ট দ্বারা দাঁত পরিষ্কার করা ভালো। লবণ মিশ্রিত গরম পানি দ্বারা বা শুধু গরম পানিতে কয়েক ফোঁটা ডেটল বা স্যাভলন মিশিয়ে দিনে দুই থেকে তিনবার কুলকুচা করিতে হইবে। এছাড়াও যদি আরও অন্যান্য উপসর্গ দেখা দেয়, অবশ্য একজন ডেন্টালের পরামর্শ নেবেন।
কই ব্যথা?
ডেন্টাল যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।